কখনো কি ভেবেছেন দুই হাজার টাকা দামের ফোনে থাকবে ফোর জি সাপোর্টেড, থাকবে স্মার্টফোনের মতো ফ্যাসিলিটিস? যেমন এই ফোনটি দেখুন, ফোনটিতে রয়েছে ইউটিউব, টিকটক, ফেসবুকের মতো দুর্দান্ত কিছু স্মার্টফোনের অ্যাপ্লিকেশন। অ্যান্ড ফোনটি কিন্তু ওয়ালটনের একটি ফোন, যেটি Axion A double seven double zero. And এই ফোনটি কিন্তু আপনারা উনিশশো নব্বই টাকাতেই পারচেস করতে পারবেন যে কোনো রিটেল শপ থেকে। ওয়েল, ফোনটির ডিজাইনে যদি আসি, বেশ মিনিমাল অ্যান্ড ট্রেন্ডি ডিজাইনে স্কোয়ার শেপের ফোনটি দেখতে পাচ্ছি, যেটি দেখে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তবে এই ডিজাইনে এই সেম প্যাটার্নের ফোন জিডিএল এও দেখতে পেয়েছি, তবে জিডিএল ফোনটি ফোর জি ছিল না, বাট এটি ফোর জি এন এতে যেহেতু দুর্দান্ত কিছু স্পেসিফিকেশন রয়েছে, তাই সেই ফোনটির সাথে একেবারে মেলানো যাচ্ছে না। ডিজাইনের সাথে সাথে ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এখানে প্রশংসা করতেই হয়, ফোনটির বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্ত। এন্ড যারা এক হাতে ফোন রাফ ইউজ করেন, I think তাদের জন্য এটা বেস্ট চয়েসের ফোন হতে পারে। ফোনটির রেগুলার পোর্শন বাটনে যদি আসি, নিচের দিকে প্লেসমেন্ট করা হয়েছে microphone, headphone jack and type C charging port. Well, পরপর Axion সিরিজের আমরা দুই দুটি ফোনে টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে গেলাম, সো এটা কিন্তু ভালো ব্যাপার। এন্ড ফোনটির রাইট সাইড লেফট সাইডে কোনো কিছু থাকছে না, টপেও কোনো কিছু থাকছে না। ফোনটির রেয়ারে যদি আসি, এখানে দেখতে পাবো ক্যামেরা মডিউল, যেখানে একটি ক্যামেরা রয়েছে এন্ড একটি ফ্ল্যাশ লাইট রয়েছে এন্ড লাউড স্পিকারের পজিশন রয়েছে। এন্ড এখানে থাকে ক্যামেরা মডিউল নিয়ে যদি কথা বলি, এটি অনেকটা আইফোনের সাথে মিল রেখে এর ক্যামেরা মডিউলের ডিজাইন দিয়ে রাখা হয়েছে, যেটি দেখতে বেশ সুন্দরই লাগছে। এছাড়া ফোনটির বডি ফিনিশিং নিয়ে যদি কথা বলি, এই ফোনটির বডি ফিনিশিং ছিল গ্লসি, যার ফলে এখানে হাতের চাপ, ধুলাবালি পড়লে খুব সহজে দেখা যায়। এছাড়া ছোটখাটো স্ক্র্যাচও কিন্তু পড়ে যাওয়ার চান্স রয়েছে এর বডিতে। তাই যারা যারা এই ফোনটি পারচেস করবেন, পরামর্শ থাকবে ফোনটিতে অবশ্যই একটি পলি পেপার লাগিয়ে নেবেন। হোয়াটএভার, ফোনটির ফ্রন্টে যদি আসি, এখানে দেখতে পাবো টু পয়েন্ট ফোর ইঞ্চের কিউবিজি রেজুলেশনের একটি ডিসপ্লে। ডিসপ্লেটির কালার, ব্রাইটনেস অ্যান্ড স্যাচুরেশন নিয়ে যদি আলোচনা করি, ব্রাইটনেস মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে, তবে শার্পনেসের ঘাটতি ছিল। এমনিতে অ্যাকর্ডিং টু প্রাইস ডিসপ্লেটি মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে। এটি ইনডোরে ব্যবহার করতে পারবেন দুর্দান্তভাবে, তবে আউটডোরে ডিরেক্ট রোদের আলোয় ব্যবহার করতে গেলে কিছুটা অসুবিধা পথ হবে। আদারওয়াইজ শ্যাডো এরিয়াতে বা ইনডোরে সব জায়গায় খুব সুন্দরভাবে দেখতে পাবেন এই ডিসপ্লেতে। এবার যদি ডিসপ্লে নিচে কিপ্যাড প্যানেলে আসি, এখানে কিপ্যাড প্যানেলে থাকা প্রত্যেকটা বাটনই ছিল সেপারেট এন্ড এগুলো ছিল গ্লসি। বাট এই কিপ্যাড প্যানেলে সবগুলো বাটনের মধ্যে নেভিগেশন কি নিয়ে যদি কথা বলি, এখানে থাকা নেভিগেশন কিটি সার্কেল শেপের না হয়ে যদি স্কোয়ার শেপের যদি হতো, তাহলে ব্যবহারে আরেকটু ইজি ফিল হতো। এটা আমার মতামত। আমি মনে করলাম এখানে সার্কেল শেপের না দিয়ে যদি স্কোয়ার শেপের দেওয়া যেত, তাহলে হয়তো আরেকটু ইজি বোধ করতাম। হোয়াটএভার, এমনিতে কিপ্যাডগুলো বেশ রেসপন্সিভ ছিল অ্যান্ড এগুলো অ্যাকুরেসিও খুব ভালো ছিল। বাটনগুলো যখনই প্রেস করছি সাথে সাথে রেসপন্স করছে অ্যান্ড এতে নাম্বার ডিজিটগুলো খুব বেশি বড় আকারে দেখা যাচ্ছে না, মিডিয়াম আকারে দেখা যায় ডিসপ্লেতে। এছাড়া কিপ্যাড প্যানেলে একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, সেটি হলো cancel button and receiver button. সে অনেক আগে নোকিয়া ফোনগুলোতে আমরা দেখতাম রিসিভার বাটন ছিল গ্রিন অ্যান্ড ক্যান্সেল বাটন ছিল রেড। সো এই ফোনটি দেখে আবারও সেই অনুভূতি কাজ করছে। ফোনটিতে receiver button green and cancel button থাকছে রেড কালার। সো যেহেতু এটি একটি ফিচার্স ফোন, তাই এবার কথা বলা যাক ফোনটিতে ভয়েস কল সাউন্ড কোয়ালিটি কেমন ছিল and loud speaker sound quality কেমন ছিল। ওয়েল, আমরা ফোনটি দিয়ে কথা বলেছি অ্যান্ড মিউজিক প্লে করেছি। কথা বলে অ্যান্ড মিউজিক শুনে আমরা আমাদের এন্ড থেকে মোটামুটি স্যাটিসফাই। কথা বলার সময় বেশ ভালোই লেগেছে, সাউন্ড স্ট্যান্ডার্ড অ্যান্ড ক্লিয়ার ছিল অ্যান্ড বেসমেন্টও মোটামুটি ছিল। এছাড়া মিউজিক লাভার যারা রয়েছে তাদের জন্য বলবো সাউন্ড খুব বেশি লাউড পাবেন না, মিডিয়াম একটা সাউন্ড পাবেন। সো মিডিয়াম সাউন্ড দিয়েও আপনি মোটামুটি চালিয়ে নিতে পারবেন। যে সাউন্ডটা রয়েছে এতে খুব একটা খারাপ না, ভালোই মিষ্টি একটা সাউন্ড পেয়ে যাবেন ফোনটিতে। সো এবার আসি ফোনটির ব্যাটারিতে। ফোনটিতে রয়েছে one thousand five hundred milliampere battery and এই ব্যাটারিকে ফুল চার্জ করতে সময় লাগবে দুই ঘন্টার মতো। অ্যান্ড ব্যাটারিকে ফোনটির বক্সে থাকা ফাইভ ওয়াটের চার্জার দিয়ে একবার ফুল চার্জ দিলে একটানা কথা বলতে পারবেন বিশ থেকে বাইশ ঘন্টা। আর নর্মালি যদি ব্যবহার করেন তাহলে ফোনটিতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই দিন। যেহেতু ফোনটি four G supported phone and four জিতে যদি ফোনটি ব্যবহার করেন তাহলে দুই দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি এতে টু জি ব্যবহার করেন তাহলে তিন দিন বা চার দিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো আপনি যদি ফোর জি ব্যবহার না করেন তাহলে এতে টু জি ব্যবহারও করতে পারবেন। এই জন্য সেটিংসে গিয়ে এটি চেঞ্জ করে নিতে হবে। সো আপনি যদি টু জি ব্যবহার করেন তাহলে এটি টু জিতে রাখতে পারেন, আর যদি ফোর জিতে ব্যবহার করেন তাহলে ফোর জিতে রাখতে পারেন। সো এটি চেঞ্জ করার সুবিধা রয়েছে। ফোনটিতে ডুয়েল সিম সাপোর্টেড রয়েছে এন্ড এখানে সিম কার্ড স্লটে আমরা দেখতে পাচ্ছি nano SIM card slot and SIM card স্লটের পাশে দেখতে পাবো মাইক্রো এসডি কার্ড স্লট। ফোনটিতে up to thirty two G B memory card supported রয়েছে। এছাড়া ফোনটির phone book capacity two thousand and message capacity five hundred. যেহেতু ফোনটিতে two thousand phone book capacity and five hundred message capacity রয়েছে, তাই phone book capacity and message capacity নিয়ে আমার কোনো আর কমপ্লেন থাকছে না এখানে। সো এবার ফোনটির হার্ডওয়্যারে যদি আসি, এখানে দেখতে পাবো Unisoc T one zero seven প্রসেসরটি ব্যবহার করা হয়েছে ফোনটিতে। বিশেষ করে ক্লাউড ফোন যেসব ফোনগুলোতে সাপোর্টেড রয়েছে সবগুলো ফোনে এই প্রসেসরটি ব্যবহার করা হয়েছে। এছাড়া ফোনটির র্যামে রয়েছে forty eight M B RAM and one hundred twenty eight M B ROM. So এবার আসি ফোনটিতে থাকা ক্লাউড ফোন ফিচার্সটি নিয়ে, যেটি থাকায় ফোনটি বাকি ফিচার্স ফোনগুলো থেকে একদমই আলাদা। ফোনটি ক্লাউড ফোনে ইন করলে দেখতে পাবো অলমোস্ট ফর্টি এইটটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনগুলো আমি মনে করি অনেক বেশি ইউজফুল। তবে এখানে থাকা এতগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে কয়েকটা অ্যাপ্লিকেশন আপনারা হয়তো মিস করবেন, যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। সো এই অ্যাপ্লিকেশনগুলো এখানে থাকছে না। যদি WhatsApp and imo and Messenger যদি সাপোর্টেড থাকতো, এক কথায় একদম মাখন হয়ে যেত ফোনটা। এমনিতে যে অ্যাপ্লিকেশনগুলো ছিল এগুলোর ইউজিং এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটি যদি শেয়ার করি, আমি যে কয়দিন ব্যবহার করেছি ফোনটিতে থাকা YouTube and shorts and TikTok এগুলো ব্যবহার করতে গিয়ে খুব একটা আমাকে প্যারা খেতে হয়নি, কারণ ফোনটিতে অ্যাকচুয়ালি ফোর জি সাপোর্টেড থাকায় যখনই এতে কোনো কিছু দেখছি, আর সেটি হোক ইউটিউবে বা টিকটকে বা লাইভ কোনো কিছু, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। মানে এক কথায় বলতে হয় বাফারলেস স্ট্রিমিং করা যাচ্ছিল ফোনটিতে। অ্যান্ড এখানে থাকা আটচল্লিশটা অ্যাপ্লিকেশনের মধ্যে যেসব অ্যাপ্লিকেশনগুলো খুব বেশি ইউজফুল এগুলো নিয়ে যদি কথা বলি, যেমন এখানে আমরা ফেসবুক দেখতে পাচ্ছি, ক্রিকেট দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ইউটিউব। এছাড়া যারা মিউজিক লাভার রয়েছে তাদের জন্য রয়েছে ইউটিউব মিউজিক। সো ইউটিউব মিউজিকে আসলে যত রকম মিউজিক রয়েছে সব মিউজিক এখান থেকে প্লে করতে পারবেন। অ্যান্ড এটি কিন্তু মেমোরি কার্ডে ডাউনলোড করে মিউজিক রাখা থেকে অনেক ভালো হয়েছে। যখনই যে মিউজিকই শোনার ইচ্ছা হবে এখান থেকে সেই মিউজিকই প্লে করা যাবে খুব সুন্দরভাবে। সো ফিচার্স ফোনে এখন আর এফ এম রেডিওর উপর ডিপেন্ড করে থাকতে হবে না, মিউজিক শুনেও সময় কাটানো যাবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি টিকটক অ্যান্ড দেখতে পাচ্ছি ওয়েদার। অ্যান্ড ওয়েদারে কিন্তু এখানে অ্যাকচুয়াল ভাবে কাজ করছে। আমি যে লোকেশনে আছি সেই লোকেশনের ওয়েদার আপডেটটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অ্যান্ড এটি কিন্তু দুর্দান্তভাবে কাস্টমাইজ করেছে ক্লাউড ফোন। এছাড়া এখানে দেখতে পাবো বিবিসি, আরো দেখতে পাবো উইকিপিডিয়া, অ্যান্ড দেখতে পাবো এতে ইনস্টাগ্রাম রিলস, অ্যান্ড দেখতে পাবো ইনস্টাগ্রাম। এছাড়া এতে ম্যাপও কিন্তু রয়েছে। এছাড়া এতে গুগলের জেমিনিও কিন্তু ব্যবহার করা হয়েছে। সো যাদের গুগলের জেমিনি সম্পর্কে খুব একটা ধারণা নেই, আপনার হাতে যদি কোনো স্মার্টফোন থাকে অবশ্যই জেমিনি ইনস্টল করে দেখে নেবেন জেমিনি অ্যাজ লাইক চ্যাট জিপিটির মতো। এছাড়া আমরা এর জেমিনির পাশে দেখতে পাবো লাইভ নিউজ, অর্থাৎ ইন্টারন্যাশনালি যতগুলো লাইভ নিউজ হয় লাইভ নিউজগুলো আপনি এখান থেকে স্ট্রিমিং করতে পারবেন। This is really good. গেমসের মধ্যে এখানে বেশ কিছু গেমস রয়েছে এন্ড এখানে গেমস ছাড়াও দেখতে পাবো ক্রিকবাজ। সো যারা ক্রিকেট খেলা দেখেন সো তাদের জন্য ক্রিকবাজ এই অ্যাপ্লিকেশনটি অনেক বেশি ইউজফুল। সো এই অ্যাপ্লিকেশনটিও ফোনটিতে থাকছে। এছাড়া আমরা এখানে টুইটার আপডেট এক্সও দেখতে পাবো এন্ড দেখতে পাবো কোরআন। অনেকে আছেন যারা কোরআন পড়েন বাট স্মার্টফোন ব্যবহার করেন না, ফিচার্স ফোনে কোরআন প্র্যাকটিস করতে চান বা পড়ার জন্য চান, সো এটা থাকছে ফোনটিতে, এটা কিন্তু ভালো একটা দিক। এছাড়াও এখানে আরো দেখতে পাবো নোট। আপনার যদি কোনো কিছু ভুলে যাওয়ার অভ্যেস থাকে ফোনটিতে কিন্তু নোট রাখার অপশনও কিন্তু রয়েছে। সো এক কথায় বলবো ক্লাউড ফোনে এই পর্যন্ত যতগুলো আমরা ফিচার্স ফোন দেখেছি, যেমন সিম্ফনির কথা বলি বা আইটেলের কথা বলি বা জিটিএল এর কথা বলি, সবগুলো থেকে আমার কাছে বেস্ট মনে হয়েছে ওয়ালটনের Axion A double seven double zero features ফোনটি। সো কেন ফোনটিকে বেস্ট ফিচার্স ফোন বলছি, কারণ এর আগে আমি ক্লাউড ফোন সাপোর্টেড যেসব ফিচার্স ফোনগুলো দেখেছি সেসব ফোনগুলোতে এতগুলো অ্যাপ্লিকেশন একসাথে দেখিনি। এছাড়াও ফিচার্স ফোনগুলোতে যেসব ফিচারগুলো থেকে থাকে সব ফিচার্সে এই ফোনটিতে রয়েছে, যেমন ফোনটিতে ব্লুটুথ রয়েছে অ্যান্ড ওয়্যারলেস এফএম সাপোর্টেড রয়েছে অ্যান্ড ফোনটিতে কল রেকর্ডের সুবিধা, ব্ল্যাক লিস্ট, প্রাইভেসি সেটিংস সব কিছুই রয়েছে। এছাড়াও ফোনটির সেটিংসে আসলে দেখতে পাবো অনলাইন সফটওয়্যার আপডেটের সুবিধাটি, ইন ফিউচারে কোনো আপডেট দিয়ে থাকে সেটিও এখানে গিয়ে আপডেট করে নিতে পারবেন। এছাড়া ফোনটিতে ভাইব্রেশন রয়েছে অ্যান্ড এই ফোনটির ডিফল্টে তিন তিনটি রিংটোন রয়েছে অ্যান্ড যারা মেমোরি কার্ড ব্যবহার করবেন তারা মেমোরি কার্ড থেকেও রিংটোন ব্যবহার করতে পারবেন। সো অনেক অনেক ফিচার্স নিয়ে তো কথা বললাম, তো যেসব ফিচার্সগুলো ফোনটিতে নেই তো ফোনটিতে হটস্পটের সুবিধা থাকছে না। অনেকে এক্সপেক্ট করেন এই দামের ফোনগুলোতে হটস্পট থাকুক, বাট এ পর্যন্ত কাইওএস অ্যান্ড অ্যান্ড্রয়েড ছাড়া হটস্পটের ফ্যাসিলিটিস আমরা ফিচার্স ফোনে দেখিনি। সো এই ফোনটি তো আনফরচুনেটলি থাকছে না। তবে অ্যাকর্ডিং টু প্রাইস ফোনটি নিয়ে প্রশংসা করতেই হয়, কারণ এই ফোনে যে স্পেসিফিকেশনগুলো অফার করছে প্রাইস অনুযায়ী এক কথায় দুর্দান্ত, আমার কাছে ভালো লেগেছে। অ্যান্ড এইখানে থাকা ক্যামেরা নিয়ে আমরা খুব একটা আলোচনা করিনি, ভিডিও শেষে ক্যামেরা নিয়ে যদি আলোচনা করি, এই ফোনে থাকা ক্যামেরাটি আমার কাছে অন্য অন্য ফিচার্স ফোন থেকে কিছুটা বেটার মনে হয়েছে। সো ক্যামেরাটাও ভালো লেগেছে আমার কাছে। সো এই তো ছিল Walton Axion A double seven double zero নিয়ে আমাদের আজকের মতো আলোচনা। ভিডিও শেষে রিকোয়েস্ট করব, যারা যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন do subscribe, and যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, অ্যান্ড আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আমি তানবীর, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।